নীল ষষ্ঠীর পরের দিন আমাদের ভিতরে পাচন হয়। তা কালকে গেছে নীল ষষ্ঠী, আজকে পাচন। কড়াইতে জলটা দিয়ে দিয়েছি, জলটা গরম হবে। জলের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো। এখানে এই যে সবজি কেটে নিয়েছি, এই যে থোড় আছে, এই যে কি বলে আপনারা কি বলেন জানি না, এই যে আমরা এটাকে থোড় বলি। আর কুমড়ো শাক কেটে নিয়েছি, আর আছে আলু। আর এখানে সব রকম সবজি আছে, বেগুন, লাউ ডাঁটা, উচ্ছে, কাঁকরোল, তারপরে কুমড়ো আছে, এখানে কুমড়ো কেটে নিয়েছি। এই সব দিয়ে আমাদের একটা পাচন হয়, সমস্ত রকম সবজি দিয়ে হবে এটা। এখানে আছে লাল আলু আছে, আছে এঁচোড় আছে, কাঁচকলা আছে, এগুলো কেটে নিয়েছি আলাদাভাবে। আর হবে এই যে আমের টক হবে, মটর ডাল দিয়ে আম ডাল হবে। আর আজকে আমি আজকে থেকেই আম খাবো, এতদিন আম খাইনি, এই নীল পুজো গেছে, এবার আম খাবো। এবার এই জলটা গরম হয়ে গেছে, কেটে রাখা এই যে কুমড়োর ডাঁটা থোরটা দিয়ে দেবো। এক এক করে আমি সব সবজিগুলো এবার দিয়ে দেবো। সবই আমার কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। এবার এখানে এঁচোড়, কাঁচকলাটা, লাল আলুটাও দিয়ে দেবো। আচ্ছা, এখানেও যেগুলো আছে সবজি সব, পেঁপে, গাজর, লাউ ডাঁটা, সমস্ত সবজি আছে, বেগুন, এগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটা আছে, চিচিঙ্গা আছে, ঝিঙে আছে, ভেন্ডি আছে, এত কিছু তো মনে থাকে না, অনেক সবজি এখানে। মূলো আছে, পটল আছে, তারপরে আরও কি আছে, লাফা নাকি বরবটি ওটা আছে। আমাদের আজকের দিনও নিরামিষ খায়, নীল ষষ্ঠীর পরের দিন আমাদের এইগুলোই খায়, ভাত, তারপরে সকালে চিড়ে, দই, চিড়ে, খই এগুলো খায়। কুমড়োটা একটু পরে দেবো, এবার চাপা দিয়ে দেবো।
না, কুমড়োটা পরে দেবো, যেহেতু কুমড়োটা ভুল করে দিয়ে দিয়েছিলাম, কুমড়োটা আমি পরে দেবো, নাহলে কুমড়োটা পুরো গলে ফ্যাতলা হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দেবো। এটার মধ্যে তুলসী পাতা, বেল পাতা সব আছে, দুব্বা। ঢাকাটা তুলে একবার আমি দেখে নেব, ফুটে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার রান্নাঘরে খুব ছোট, একদমই ছোট, খুব অসুবিধা হয় এগুলো করতে। ভাড়া বাড়িতে তো, ভাড়া থাকি আমরা। আর একটু সিদ্ধ করে নেব, এবার নামিয়ে দেবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ মতন গোটা ধনে। এই ভাজা মশলাটা একটু বেটে মিহি করে শিলনোড়ায় বা মিক্সিতে এই তরকারিতে এটা দেওয়ার আমাদের নিয়ম, এটা দিতেই হবে। গোটা জিরেটা আমি দিয়ে দেবো, 2 চামচ মতন আছে এখানে। দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে। এই মশলাটা পুড়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। এটা একটু যখন গন্ধ, সুন্দর একটা গন্ধ ছেড়ে যাবে তখনই এটাকে নামিয়ে দিতে হবে। পুড়ে গেলে একদমই ভালো লাগবে না খেতে। হয়ে গেছে মশলাটা ভাজা, এবার নামিয়ে দেবো। ঠান্ডা করে তারপরে এটাকে মিক্সি জারে বেটে নেব।
এদিকে মটর ডাল করবো। আমি মটর ডালটা একটু ভেজে নিই বন্ধুরা, ভেজে করলে খেতে খুব টেস্ট হয়। এটা আম দিয়ে ডাল করব। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সবজিটা এবার তুলে নেব, জল ছেঁকে ছেঁকে তুলে নেব। এখানে নারকোল আমি অর্ধেকটা নারকোল কুচিয়ে নিয়েছি, আমি ভেজে নেবো নারকোলটা। এটার মধ্যে শুকনো শিমের দানা ভেজে তারপরে খোসা ছাড়িয়ে দেয়। আমি শুকনো শিমের দানাটা পাইনি এবছর, ওই জন্য আমি দিতে পারিনি। নারকোলটা আমি দিচ্ছি। আর এখানে যে ভাজা ছোলা, এটা আমি নিয়েছি, এটাও একটুখানি ভেজে নেবো অল্প করে। ব্যাস, এবার নামিয়ে দেবো।
দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, জিরে তেজপাতা দিয়ে দেবো। এখানে বেটে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি পাকা থেকে, আদা আর ধনে জিরে, এটা দিয়ে দেবো মশলাটা। ফ্যানটা বন্ধ করো ওই ঘরে বাবাই, ফ্যানটা বন্ধ করে দে। একটুখানি জল দেবো, দিয়ে দেবো হলুদ, আর একটু নুন দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো এবার দিয়ে দেবো। এবার ভেজে রাখা নারকেলের ছোলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা এবার দিয়ে দেবো। হ্যাঁ, ওই যে ওইটা ভাজা, একটু ভাজা মশলা না দিলে তো ভালো লাগে না। ও একটা থোড়ও এনেছিলাম 10 টাকা দিয়ে, ওই যে কালকে এনেছিল সাবুর জন্য, ওখান থেকে রেখেছি।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার পাচন।